সবুজ শ্যামলে ভরা মাদারীপুর জেলা। মাদারীপুর বিখ্যাত হলো খেজুরের গুড়, রসগোল্লার জন্য বিখ্যাত মাদারীপুর। মাদারীপুরের সৌন্দর্য অসাধারণ। Hello everyone, it's me Nurer Nabi Bhuiyan. আমার নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার সাথে আছেন রবিউল আউয়াল প্রিন্স। হঠাৎ করে ঢাকা থেকে মাদারীপুর আসা, মাদারীপুর থেকে ঢাকা ব্যাক করা। তো আমরা এখন আছি ভাঙ্গা বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা সরাসরি চলে যাব ঢাকা সায়দাবাদ। আর যেতে যেতে আপনাদেরকে সব কিছু শেয়ার করব আর ভিউগুলো দেখানোর চেষ্টা করব। মাদারীপুর আসলে সৌন্দর্য, আসলে মাদারীপুর না আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এতটা সুন্দর মাদারীপুর। তো আমরা এসেছি, আমি অনেকবার এসেছি, যাই হোক 4-5 বার অনেকবার হয়ে গেছে আমার জন্য। তো পদ্মা সেতু দিয়ে আসা, এটার মজাই অন্যরকম, আরামদায়ক। তো অবশ্যই আপনারা আসবেন। আর এটার ভাড়া সম্পর্কে আমি যদি বলতে চাই তাহলে টিকিট কেটে যদি আপনি আসেন তাহলে আপনার কাছ থেকে নিতে পারে 400 থেকে 450 টাকা বা 500 টাকার ভিতরেই, এমন সামথিং। সবসময় একরকম থাকে না, মাঝে মধ্যে বিভিন্ন রেটে থাকে। তো আমরা এসেছি টিকিট কেটে। আর যদি আপনি লোকালভাবে আসেন তাহলে হয়তো বা আপনি 250 থেকে 300 টাকার মাধ্যমে আসতে পারেন। তো আমরা এখন যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো আসার সময় যে ভিডিওটা আমরা ওটা তুলে ধরতে পারি নাই, যাওয়ার সময় যে ভিডিওটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন পদ্মা সেতু দিয়ে চলে যাব ঢাকা সায়দাবাদ। তো আসলে অন্যরকম একটি ফিল, মোমেন্ট, ওয়েদার। আর আমার সাথে আছেন রবিউল আউয়াল প্রিন্স। তো দেখতে পাচ্ছেন বাসে যেতে যেতে আমরা পেয়ে গেলাম সিঙ্গারা আর হলো কাঁচামরিচ। তো বাসে চড়ার মজাই আলাদা। তো কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। যদিও আমি বাস জার্নি অতটা পছন্দ করি না, তারপরও এখন পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি, বাতাসের যে একটা ফিল ওটা অনুভব করতেছি। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছে। তো অবশ্যই মাদারীপুরের যে সৌন্দর্য, সবুজ শ্যামলে ভরা, অবশ্যই আপনারা এসে দেখে যাবেন। আর পদ্মা সেতু দিয়ে আসা যাওয়া করার ফিলটাই অন্যরকম, যারা এসেছেন তারাই জানেন। আর এটা হওয়াতে শরীয়তপুর, ফরিদপুর, বরিশাল এদিকের মানুষের জন্য খুবই ভালো হয়েছে, আরাম করে আসতে পারে। আগে অনেক সময় লাগতো, কিন্তু পদ্মা সেতু হওয়ার কারণে আর এত সময়টা লাগে না। এখন খুবই কম সময়ে আসা যায়। মাদারীপুর, বরিশাল এদিকে দ্রুত গতিতে আসা যায় পদ্মা সেতুর উপর দিয়ে। তো আমরা এখন চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে।
তো কথা বলতে বলতে চলে আসলাম ঢাকা সায়দাবাদ। তো আজকের ভিডিওটি ছিল এতটুকু। তো পরবর্তী ভিডিওটির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।